বিদায় গজল, বিদায় বেলা, বিদায় বেলা না, আমি আমরা একটা আমি জীবনে বিদায় গজল গাইনি, তবে একটা একজন লিখে দিয়েছিল কবি, তো আমি সেইটা ছোট গিয়ে আমরা এই অনুষ্ঠান সমাপ্ত করবো ইনশাল্লাহ। চলে যেতে হবে আপনি নীড়ে, সময় হলো এবার যাও না ঘরে, সময় হলো এবার যাও না ঘরে, চলে যেতে হবে আপনি নীড়ে, সময় হলো এবার দাও না ছেড়ে, সময় হলো এবার যাও না ফিরে। কথার মাঝে ভুল যদি হয়, গজলের মাঝে ভুল যদি হয়, দিও ক্ষমা করে, চলে যেতে হবে আপনি নীড়ে, সময় হলো এবার দাও না ফিরে। আমাদের জীবনটা একটা ঘড়ির মতো টিক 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 করতে থাকে, কোন মুহূর্তে কার ঘড়ি বন্ধ হয়ে যাবে কেউ বলতে পারে না। তো সেই সম্পর্কে শেষ কথায় কবি আরো কি লিখছে দেখো, টিক টিক করে জীবন ঘড়ি যদি ও গো যায় থেমে, টিক টিক করে জীবন ঘড়ি গো, টিক টিক করে জীবন ঘড়ি যদি ও গো যায় থেমে, ঘড়ির অঙ্গ প্রত্যঙ্গ সব অটোমেটিক যায় নেমে, বন্ধ হবে ঘড়ি হঠাৎ কখন কার, বন্ধ হবে ঘড়ি হঠাৎ কখন কার, এলান হতে পারে গুনাহগার হো যায় পার। আমরা এই কত দূর থেকে কোথায় কোথায়, দেগঙ্গা মানে আমাদের বাড়ি থেকে তবু তো কাছে, কত কোথায় কোথায় আমরা মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, কত দূর দূরান্ত আমরা পৌঁছে যাই এই গাড়ি করে। দেখছি রাস্তার ধারে অ্যাক্সিডেন্ট হয়ে মিসমার হয়ে আছে, গাড়ি চুরমার হয়ে আছে, কিন্তু এই আমরা মায়ের বাচ্চা বাপের বাচ্চা, আমরা মাকে বাপকে ঘরের লোকজনকে বলে বেরোই, আর আমরা মনে করি কোন দিন হয়তো এরকম হতে পারে যে এই মা বাপকে হয়তো শেষবারের মতো আমরা বিদায় নিয়ে বলে যে আব্বা মা বা আমার ফ্যামিলির লোকজনকে বলে আসলাম, হয়তো এরকম আমরা মনে করি একবার করে যে হয়তো আমাদের শেষবারের মতো বলা কোন দিন না হয়ে যায়। দোয়া করবেন আল্লাহ যেন ওই সহি সালামতে বাপের বাচ্চা মায়ের বাচ্চা মায়ের কোলেতে যেন ফিরিয়ে আমাদের আল্লাহ মরণ দেয়, দোয়া করবেন। তাই কবি লিখছেন, বন্ধ হবে ঘড়ি হঠাৎ কখন কার, এলান হতে পারে গুনাহগার হো যায় পার, এলান হতে পারে গুনাহগার হো যায় পার, এলান হতে পারে গুনাহগার হো যায় পার। কথার মাঝে ভুল যদি হয়, গজলের মাঝে ভুল যদি হয়, দিও ক্ষমা করে, চলে যেতে হবে আপনি নীড়ে, সময় হলো এবার যাও না ফিরে, সময় হলো এবার যাও না ফিরে, সময় হলো এবার যাও না ফিরে।
মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর?
ক্ষমা করো ওগো প্রভু, তওবা করি বারে বার।
ইয়া রহিম রহমান, ইয়া করিম
মেহেরবান,
ইয়া রহিম রহমান, ইয়া করিম
মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান,
মেহেরবান তুমি মেহেরবান,
মেহেরবান তুমি মেহেরবান।
জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারে বার। ইয়া রহিম রহমান, ইয়া করিম
মেহেরবান,
ইয়া রহিম রহমান,
ইয়া করিম মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান,
মেহেরবান তুমি মেহেরবান।
এবার এবার শহীদে কারবালা ইয়া শহীদে কারবালা গিয়ে আমরা এই অনুষ্ঠান এখানে সমাপ্ত করব ইনশাআল্লাহ। কবি ছন্দের মাধ্যমে মূল্যবান কথাই লিখছে দেখো।
ইয়া শহীদে কারবালা,
আমরা আমরা বাড়ি তালা দিয়ে শুরু করি, কোরআন পাক থেকে আয়াত পরিবেশন করে শহীদ কারবালা দিয়ে আমরা অনুষ্ঠান শেষ করি। কবি লিখছে দেখুন,
या शहीद करबला, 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 या शहीद करबला। आपका है लपना
या अली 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 अली,
आप सबका है इमाम
या अली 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 अली,
आपका है लपना, आप सबका है इमाम। या हुसैन इब्न अली, या हुसैन इब्न अली, आप तुम्हारे सब गुलाम। या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला। सर कटाया आपने
या अली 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 अली,
गए लुटाया आपने
या अली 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 अली,
सर कटाया आपने, गए लुटाया आपने। करबला के गोद में, करबला के गोद में खून बहाया आपने। या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या
शहीद करबला, या शहीद करबला,
या शहीद करबला। लिखा था तकदीर का
या अली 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 अली,
जख्मों खाया तीर का
या अली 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 अली,
लिखा था तकदीर का, जख्म खाया तीर का। लाशा आकर देखिए, लाशा आकर देखिए अशगार और शबीर का। या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या
शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद
या हुसैन अस्सलाम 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 अस्सलाम।
আলবিদা, খোদা হাফিজ। আমাদের ওই তো বিদায় গজল, শেষ গজলটা গিয়ে দিলাম। আর অনেক অনেক ধন্যবাদ আমাদের অপারেটর। কেন সুন্দর, হ্যাঁ কোনটা বিদায় গজল? আচ্ছা ঠিক আছে, বিদায় গজল। বিদায় বেলায় বিদায় বেলা না, আমি আমরা একটা আমি জীবনে বিদায় গজল গাইনি, তবে একটা একজন লিখে দিয়েছিল কবি, তো আমি সেইটা ছোট গিয়ে আমরা এই অনুষ্ঠান সমাপ্ত করবো ইনশাল্লাহ।
চলে যেতে হবে আপনি নীড়ে, সময় হলো এবার যাও না ঘরে, সময় হলো এবার যাও না ঘরে, চলে যেতে হবে আপনি নীড়ে, সময় হলো এবার দাও না ছেড়ে, সময় হলো এবার যাও না ফিরে। কথার মাঝে ভুল যদি হয়, গজলের মাঝে ভুল যদি হয়, দিও ক্ষমা করে। চলে যেতে হবে আপনি নীড়ে, সময় হলো এবার যাও না ফিরে।
আমাদের জীবনটা একটা ঘড়ির মতো টিক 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 করতে থাকে, কোন মুহূর্তে কার ঘড়ি বন্ধ হয়ে যাবে কেউ বলতে পারে না। তো সেই সম্পর্কে শেষ কথায় কবি আরো কি লিখছে দেখো,
টিক টিক করে জীবন ঘড়ি যদি ও গো যায় থেমে, টিক টিক করে জীবন ঘড়ি গো, টিক টিক করে জীবন ঘড়ি যদি ও গো যায় থেমে, ঘড়ির অঙ্গ প্রত্যঙ্গ সব অটোমেটিক যায় নেমে, বন্ধ হবে ঘড়ি হঠাৎ কখন কার, বন্ধ হবে ঘড়ি হঠাৎ কখন কার, এলান হতে পারে গুনাহগার হো যায় পার।
আমরা এই কত দূর থেকে কোথায় কোথায়, দেগঙ্গা মানে আমাদের বাড়ি থেকে তবু তো কাছে, কত কোথায় কোথায় আমরা মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, কত দূর দূরান্ত আমরা পৌঁছে যাই। এই গাড়ি করে দেখছি রাস্তার ধারে অ্যাক্সিডেন্ট হয়ে মিসমার হয়ে আছে, গাড়ি চুরমার হয়ে আছে। কিন্তু এই আমরা মায়ের বাচ্চা, বাপের বাচ্চা, আমরা মাকে বাপকে ঘরের লোকজনকে বলে বেরোই, আর আমরা মনে করি কোন দিন হয়তো এরকম হতে পারে যে এই মা বাপকে হয়তো শেষবারের মতো আমরা বিদায় নিয়ে বলে যে আব্বা মা বা আমার ফ্যামিলির লোকজনকে বলে আসলাম, হয়তো এরকম আমরা মনে করি একবার করে যে হয়তো আমাদের শেষবারের মতো বলা কোন দিন না হয়ে যায়। দোয়া করবেন আল্লাহ যেন ওই সহি সালামতে বাপের বাচ্চা মায়ের বাচ্চা মায়ের কোলেতে যেন ফিরিয়ে আমাদের আল্লাহ মরণ দেয়, দোয়া করবেন। তাই কবি লিখছেন,
বন্ধ হবে ঘড়ি হঠাৎ কখন কার, এলান হতে পারে গুনাহগার হো যায় পার, এলান হতে পারে গুনাহগার হো যায় পার, এলান হতে পারে গুনাহগার হো যায় পার। কথার মাঝে ভুল যদি হয়, গজলের মাঝে ভুল যদি হয়, দিও ক্ষমা করে। চলে যেতে হবে আপনি নীড়ে, সময় হলো এবার যাও না ফিরে, সময় হলো এবার যাও না ফিরে, সময় হলো এবার যাও না ফিরে।
আলবিদা, খোদা হাফিজ। আমাদের গাওয়ার মধ্যে বলার মধ্যে ভুল ত্রুটি বেয়াদবি হলে ছোট ভাই বন্ধু হিসেবে ক্ষমা করবেন এবং দোয়া করবেন। এবং আমাদের আজকের এই দোহারিয়ার এই গজল অনুষ্ঠানের গজলগুলো যদি আপনারা দেখতে চান, আমাদের এই ইউটিউবার ভাইরা এসেছেন, আমাদের সবাই নাম জানি না, সবাই এই ইউটিউব চ্যানেল থেকে আপনারা দেখতে পাবেন। আমাদের নিত্য নতুন গজল যদি শুনতে চান, আমাদের official channel M D Huzaifa Abul Kalam official, আমাদের এমডি আলম, আমাদের অফিসিয়াল চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং দোয়া করবেন। এবং আমাদের ধন্যবাদ অনেক অনেক যিনি অপারেটিং করেছেন সুন্দরভাবে আমাদের সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।